আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, এক ভাই প্রশ্ন করেছে, নামাজের ভিতরে হাত পা চুলকায়, কি করব। আমি বলবো সাবধান, নামাজের ভিতরে হাত পা চুলকানো এ প্রসঙ্গে সাবধানতা অবলম্বন করতে হবে এবং কি এটা কিসের লক্ষণ হতে পারে এই নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে। সবাই ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আলোর পথে টিভি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ইনশাআল্লাহ আপনার যা প্রয়োজন যা জানাবেন এর উপরেই আমরা পরবর্তী ভিডিও তৈরি করার চেষ্টা করব। দর্শক, আসুন আমরা জেনে নেই নামাজের ভিতরে হাত পা চুলকেলে আমরা কি করতে পারি। দেখুন, নামাজের ভিতরে ফরজ রয়েছে, নামাজের ভিতরে ওয়াজিবের মাসআলা রয়েছে, নামাজের ভিতরে সুন্নতে মুআক্কাদার মাসআলা রয়েছে। আপনার গায়ে চুলকানি হয় বিভিন্ন কারণে। অনেক সময় দেখবেন নামাজে দাঁড়ালেন, আপনার গায়ে মশা কিংবা মাছি বসে গেল, তখন হয়তো আপনার চুল খায়। দীর্ঘক্ষণ আপনার গায়ে মশা মাছি হাঁটা চলার কারণে আপনার নামাজের খুশু নষ্ট হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আপনাকে অবশ্যই এক হাত ছেড়ে সেই জায়গাটা চুলকেতে হবে কিংবা মাছি সরিয়ে দিতে হবে। এই ক্ষেত্রে আপনি হাত ছেড়ে দিলে অনেকেই মনে করে নামাজ ভেঙে যাবে। না, নামাজের ভিতরে হাত বাঁধা এটা কিন্তু ফরজ নয়, হাত বাঁধা এটা কিন্তু ওয়াজিবও নয়, এটা হলো সুন্নতে মুআক্কাদা। সুতরাং আপনি চুল খেতে পারবেন। তবে এখানে আরেকটি বিষয়, একটা হলো চুল খায় না, এমনিই হাত নড়াচড়া করে, এমনিই মাথায় হাত দেয়, এমনিই বুকে হাত দেয়, এমনিই পায়ে হাত দেয়, অঙ্গ প্রত্যঙ্গের এদিক সেদিক নড়াচড়া করে, পা নড়ায়, হাত নড়ায়, মাথা নড়ায়, বডি নড়ায়। দেখা গেছে এগুলাকে বলা হয় নামাজ ভঙ্গের 19টি কারণের ভিতরে একটি কারণ আমলে কাসির করা।
অর্থাৎ আমলে কাসির এগুলোকে বলা হয়। অর্থাৎ আপনি নামাজের ভিতরে হাত নড়াচড়া করলেন অযথাই, নামাজের ভিতরে পা নড়াচড়া করলেন অযথাই, এগুলোর দ্বারা আপনার নামাজ নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। সুতরাং আপনি নামাজের ভিতরে থেকে অযথা হাত পা নাড়াবেন না, স্থিরভাবে দাঁড়াবেন। এমনভাবে নামাজে দাঁড়ানো যে আপনার গায়ের উপরে যদি কোনো পাখিও বসে, এরপরও যেন পাখি এটা মনে করে যায় মানুষের উপরে নয়, আমি বরং একটা মৃত গাছের উপরে বসে আছি। দর্শক, আশা করি আমার 4 মিনিটের ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। আপনার চুল খেলে চুল খেতে পারবেন, তবে অযথা হাত পা নাড়ানো যাবে না, তাহলে আমলে কাসির হয়ে যাবে। আমলে কাসির করলে আপনার নামাজ নষ্ট হয়ে যাবে।